আমরা যারা ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করি, আমাদের আমাদের মধ্যে আমরা কিন্তু সবাই কেউ হিন্দু ধর্ম অবলম্বন করি, কেউ মুসলিম ধর্ম অবলম্বন করি, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, এক একজন এক এক ধর্মের অবলম্বন আছে আমাদের মধ্যে। কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটাতে আমরা সবাই এক। এখানে আমাদের একটাই পরিচিত যে যারা আমরা কাজ করি আমরা সবাই ফেসবুক ফ্রেন্ড, এই হিসেবে আমরা কাজ করি। এখানে কোনো কারো ধর্ম নিয়ে আমরা কোনো মতানৈক্য করি না, প্রত্যেকে ধর্ম প্রত্যেকে পালন করবে, এটাই এটাই আমরা চাই। আমরা মুসলিম ধর্ম পালন করি, আরেকজন হিন্দু ধর্ম পালন করে, আরেকজন কেউ খ্রিস্টান বা বা আরেকজন বৌদ্ধ ধর্ম, সবাই সবাই ধর্ম পালন করে। এখানে আমাদের কোনো কারো দ্বিমত নাই। আমরা ফেসবুকের প্ল্যাটফর্মে সবাই এক। আসলে আমরা এক একজন এক এক কন্টেন্ট ক্রিয়েটর, এক এক বা এক একটা বিষয় নিয়ে কাজ করি। ফেসবুকে অনেকগুলা ক্যাটাগরি আছে, অনেকগুলা লাইন আছে, এক একজন এক একভাবে কাজ করি। এখানে একজন একজনকে সাপোর্ট দিতে হবে। সাপোর্ট দেওয়া ছাড়া আপনারা বা আমি কেউ আগাইতে পারবো না। আপনার ভিডিও আমি দেখব, লাইক কমেন্ট করব, শেয়ার করব, এটাই স্বাভাবিক বিষয়। আমারটা আপনি দেখবেন, সেখানে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। এটা যদি না হয় তাহলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা মানে যাবে না, টিকে থাকা কোনো মতে সম্ভব নয়। আমরা বাংলাদেশি হই বা ইন্ডিয়ান হই বা বিশ্বের যে কোনো দেশের হই না কেন, আমাদের এক একজন এক একভাবেই আগাইতে হবে, এক একজন এক একজনকে সাপোর্ট দিতে হবে। সাপোর্ট দেওয়া ছাড়া আমরা এখান থেকে কেউ আগাইতে পারবো না। এককভাবে এককভাবে কেউই যদি কেউ মনে মনে করে যে আমারটা আমি দেখব বা আমি কারোর ভিডিও দেখবো না, সে কখনোই এখানে সাফল্য অর্জন করতে পারবে না। এখানে এই প্ল্যাটফর্মে অন্যের ভিডিওকে আমরা বেশি বেশি দেখতে হবে, পুরোপুরি দেখতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আপনার আইডিটা ওখানে যাবে। আপনি যদি এক জায়গায় কমেন্ট করেন তাহলে আপনার আইডিটা সেখানে শো হলো, আপনার আইডিটা দেখলো, তাহলে আপনার আইডিটা যখন একজন একটা একটা পেজের ভিতরে বা প্রোফাইলে আপনার আইডিটা যখন গেল, ওই ব্যক্তিও আপনার পেজে দেখবে, প্রোফাইলে আসবে, দেখতে আসবে। সুতরাং আমরা একজন একজনকে সাপোর্ট করি, একজনের ভিডিও একজনের দেখার চেষ্টা করি। এটা হলে এখানে এই প্ল্যাটফর্মে হাজার হাজার লক্ষ লক্ষ লোক কাজ করে। এখানে যদি আমরা একজন একজনকে সাপোর্ট দিই তাহলে অতি দ্রুত আমরা আগাতে পারবো। আর যদি আমরা মানে মনের মধ্যে যদি হিংসামি থাকে যে আসলে আমি ওনারটা দেখবো কেন, ওনারটা দেখলে উনি অনেক বড় হয়ে যাচ্ছে, এই ধরনের মন মানসিকতা যদি থাকে তাহলে এই প্ল্যাটফর্মে আসলে কেউ কাজ করিয়ে আগাতে পারবে না। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, এটাই। তাহলে একজন একজনকে সাপোর্ট করলে আমাদের ফেস, আপনাদের ফেস, উভয়ের ফেস, উভয়ের প্রোফাইল সামনের দিকে এগোবে। এটাই আমার বক্তব্য। আমি প্রত্যেকটা ভিডিও আমার সাথী যারা আছে, আমার ফলোয়ার যারা আছে, প্রত্যেকটা ভিডিও আমি দেখি, দেখে চেষ্টা করি, কমেন্ট করি, ফলো দিই, এটা আমার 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 পক্ষ থেকে আমি আমারটা করি। কিন্তু আপনাদের আপনারা কি করেন আপনাদের বিষয়। তবে এইখানে এই প্ল্যাটফর্মে ভালো কিছু করতে গেলে আপনাকে এই দল থেকে বিভিন্ন দল বিভিন্ন মত এত কিছু চিন্তা না করে একসাথে একযোগে কাজ করতে হবে। সুতরাং আসেন সবাই আমরা একজন একজনকে সহযোগিতা করি, একজনের ভিডিও একজনে দেখি, সুন্দর করে লাইক করি, একটা সুন্দর কমেন্ট করি, প্রয়োজনে ফলো দিই, তাহলে আমরা এই লাইনে আগাইতে পারবো। সবাইকে একসাথে কাজ করব, সবাই মিলে একসাথে কাজ করব, এটাই আমাদের আশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।